আম্মা, আপনার আমার চেহারার মধ্যে কোনো পার্থক্য দেখতেছেন? কোনো পার্থক্য দেখা যাচ্ছে? আমাকে কেমন লাগতেছে? পার্থক্য? আর তো তো কোনো কিছুই পার্থক্য ন লাগে। আরে আম্মা, ভালো করে দেখেন, আমি বাহির থেকে ফেসিয়াল করে আসছি। আতে তো তুই সকালে জেলে লাগি, এখনো তো সেম টু সেম এরকমই লাগে। হই আলাদা তো হনো কিছু ন লাগে, হনো কিছু তো পার্থক্য আই ন বুঝি। আরে আম্মা কি বলেন, কোনো পার্থক্য দেখা যাচ্ছে না? ওই পার্লারওয়ালা মেয়েটা তো তাহলে ঠিক কথাই বলছে। মেয়েটা আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে হাইড্রা ফেসিয়াল করতে বলছিল, আর আমি তো নর্মাল বারোশো টাকার ফেসিয়াল করেই চলে আসছি। আচ্ছা আম্মা, একটা কাজ করেন, আপনি আমাকে পাঁচ হাজার টাকা দেন, আমি পার্লারে গিয়ে আবার পাঁচ হাজার টাকা দিয়ে ফেসিয়াল করে চলে আসি। আরে বউ, এক মিনিট দিও, আর চশমার মধ্যে মনে হয় দুল জমি বুঝো না, এতালে বালা করি নদী যে তিও আই কিনি চাই। ও মা, তোমার চেহারা তো পুরা আনার মতো ঝকঝক করে। এতক্ষণ আনা তোমার চেহারা আয় বালা করে দেখি যে যে সুন্দর লাগে তোমারে। ও, এতক্ষণ পার্থক্য বুঝিতে যে বহু সুন্দর লাগে, বহু সুন্দর লাগে। তাই আম্মা, আমাকে তাহলে সত্যি সুন্দর লাগতেছে। উফ, আমার যে কি যে খুশি লাগতেছে। আচ্ছা ঠিক আছে আম্মা, তাহলে আমি ভিতর থেকে আসি, হ্যাঁ, আপনার জন্য জানিয়ে আসি। ও আল্লাহ, আর পাঁচ হাজার টিয়া পাচ্ছি যেতে তাহলে টিয়া খরচ করানো তালত ইবের কি খালি যেতে মনে হয় এত শুধু টিয়া খরচ করিব আর টিয়া খরচ করিব। এক হাজার টিয়ার ফেসিয়াল করাইলে যে চেহারা, বারোশো টিয়ার ফেসিয়াল করাইলে ওই চেহারা, আবার পাঁচ হাজার টিয়ার করাইলে ওই কি চেহারা। হুম।